আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বলবো যে ফায়ার সার্ভিসে যে ফায়ার ফাইটার পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে ফায়ার ফাইটার পদে কী কী যোগ্যতা থাকতে হবে এবং শারীরিক যোগ্যতা কী কী লাগবে এবং কি কি সমস্যা থাকলে আপনি ফায়ার ফাইটার হতে পারবেন না। ভিউয়ার্স, প্রথমেই জেনে আসি ফায়ার ফাইটার পদটি সতেরোতম গ্রেডের এবং এই পদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই হয়। এখানে পুরুষ মহিলা দুই প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তবে পুরুষ প্রার্থীর শারীরিক যোগ্যতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ হতে হবে বত্রিশ ইঞ্চি, আর মহিলা প্রার্থীর পাঁচ ফুট তিন ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ ইঞ্চি। এখানে কিন্তু একটা শর্ত রয়েছে গণং, সেখানে কিন্তু দেখেন প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। ধরেন আপনি পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি রয়েছে, কিন্তু আপনি শারীরিকভাবে ত্রুটিযুক্ত, তাহলে কিন্তু আপনি এখানে ফায়ার ফাইটার হতে পারবেন না, আপনাকে বাদ দিয়ে দিবে। এখন এই ত্রুটিমুক্ত বলতে কি বোঝাচ্ছি এটি এখন আমি আপনাদেরকে বলবো। ফায়ার ফাইটার পদে আপনার শারীরিক ত্রুটিমুক্ত বলতে আপনার শরীরে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ দেখা হবে, হাতের নখ থেকে শুরু করে চোখ, নাক, কান, গলা, পায়ের পাতা পর্যন্ত এভরিথিং দেখা হবে। বাহ্যিক কিছু দিক রয়েছে, সেগুলো হচ্ছে আপনার কারো হাতের আঙ্গুল ওঠানো বা আঙ্গুল কাটা, পায়ের ক্ষেত্রেও তাই, এগুলো বাদ পড়ে যাবে, খুব ভালোভাবে দেখা হয়। তারপরে অনেকের দাঁত, যেটাকে আমরা মেরা দাঁত বলি, বা অনেকের দাঁত দেখা গেল যে পোকা খাওয়ার মতো হয়ে গেছে, দাঁত নষ্ট হয়ে গেছে, তাদেরকেও কিন্তু বাদ দিয়ে দেয়। আবার নাক, যেটা নাকের অনেকের পলিপাস থাকে, অর্থাৎ এক সাইড বন্ধ হয়ে থাকে বা হাড় বাঁকা থাকে, এগুলো ভালোভাবে দেখা হয়। তারপর পায়ের তালু, পায়ের তালু অনেকের পা হচ্ছে, পায়ের তালু হচ্ছে প্লেন। আমাদের আপনারা যদি খেয়াল করেন যে স্বাভাবিকভাবে পায়ের তালু কিন্তু একটু উঁচানামা থাকে মাঝখানে, কিন্তু যাদের একদম প্লেন, পায়ের তালু পুরোটাই প্লেন, তাদের কিন্তু এটা সমস্যা ধরে বাদ দিয়ে দেয়। এছাড়া আপনার ধরেন কোথাও বড় ধরনের আঘাত পেয়েছেন বা বড় ধরনের অপারেশন করা হয়েছিল, ক্ষত রয়েছে, এগুলো কিন্তু দেখলে বাদ দিয়ে দেয়। অর্থাৎ আপনার শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ত্রুটিমুক্ত হতে হবে। অনেকে চোখে কম দেখে, চশমা ইউজ করতেছে, এক্ষেত্রেও কিন্তু বাদ পড়ে যাবেন। তো আসলে আমি যেটি বলবো যে আপনারা যদি ফায়ার ফাইটার হতে চান তাহলে আপনার যাদের এই ধরনের কোনো সমস্যা নেই তারা কিন্তু এখানে অনায়াসে আবেদন করতে পারবেন এবং আপনাদের ভালো যদি যোগ্যতা থাকে, আপনার ভালো পরীক্ষা দেন, তাহলে অবশ্যই চাকরি হবে। একইভাবে মহিলাদের ক্ষেত্রেও সেম, আপনার শারীরিকভাবে সম্পূর্ণ ত্রুটিমুক্ত হতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু যদি জানা থাকে তাহলে কমেন্ট করতে পারেন।